যাদের ছোটবেলা গ্রামে কেটেছে আজকের রেসিপি তাদের ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দিবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি পুরোনো দিনের একটি কটকটি রেসিপি শেয়ার করতে চলেছি। খুবই অল্প উপকরণে একদম সহজ একটি রেসিপি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এই চিনিটা হচ্ছে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর কালারটা খুবই সুন্দর হয়। ক্যারামেলটা পুড়ে গেলে কটকটি খেতে তেতো হবে, যার কারণে চিনিটা কোনো কাজেই আসবে না। ছোটোবেলায় যখন কটকটি কিনে খেতাম এত ভালো লাগতো, সেই স্বাদ আজও মুখে লেগে আছে। সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। আমাদের কাছে তো এটা পুরনো একটা স্মৃতি, কিন্তু নতুন প্রজন্মের কাছে নতুন একটি রেসিপি। তারা এটি দেখেনি বললেই চলে। আমাদের ছেলেমেয়েরা এটি কোনোদিনও খায়নি, কারণ এই কটকটি পাওয়া যায় না বললেই চলে। কিন্তু এত মজার একটি রেসিপি আর আমাদের পুরোনো দিনের স্মৃতিগুলো তাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। তাই আমি আমার বাচ্চাদেরকে মাঝে মাঝে এভাবে বানিয়ে খেতে দেই, তাদের কাছে খুবই ভালো লাগে খেতে, আর বারবার বায়না ধরে এই কটকটি বানিয়ে দেওয়ার জন্য। আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। তো কথা বলতে বলতে এদিকে চিনিটাও সম্পূর্ণ গলে গিয়েছে আর এর মধ্যে থাকা পানিটাও টেনে গেছে। এখন এটা ক্যারামেল হওয়ার পালা। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেল হয়ে গিয়েছে। যারা এই রেসিপিটি প্রথমবার তৈরি করছেন তারা এ পর্যায়ে চুলাটা অফ করে এর মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। কিন্তু আমি এই পর্যায়ে এর মধ্যে বেকিং পাউডার দিব না। আমি এই ক্যারামেলের কালারটা সোনালি কালার থেকে আরও কিছুটা গাঢ় করে নিতে চাচ্ছি। বেকিং পাউডার দেওয়ার পূর্বে অবশ্যই চুলাটা অফ করে নেবেন, তা না হলে ক্যারামেলটা পড়ে যাবে। এই তো ক্যারামেলের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলের সাথে খুব ভালোভাবে পাউডারটা মিশিয়ে নিতে হবে, যেন কোথাও দলা পেকে না থাকে। এই তো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। মিশিয়ে নেওয়ার সাথে সাথে এটাকে অন্য একটা পাত্রে সেট করে নিতে হবে। এদিকে আমি একটা খাতার কাগজের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। তো এই কাজটা আগেই করে নিতে হবে, কারণ এটা খুব দ্রুত ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। তো এটাকে এখন আমি ঠান্ডা করে নিব। এই তো ফিরে আসলাম। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর যে কাগজের মধ্যে আমি সেট করেছিলাম সেই কাগজটা থেকে আলাদা করে নিয়েছি। আর এটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এটা খুবই নরম এবং ক্রিস্পি থাকে। এটা দেখতে শক্ত মনে হলেও কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। যে খেয়েছেন তো জানেনই, আর যারা এখনও ট্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।